আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো হঠাৎ করে মনে হলো বিকালবেলা একটু ঘোরাঘুরি করতে। তো ঘোরাঘুরি করতে আমাদের বেশি দূরে যাওয়া লাগে না, আমাদের বাড়ির পাশে একটি নদী আছে। সেই নদীর পাশে আপনাদের বিস্তীর্ণ এলাকা, অনেক বড় মাঠ। সেখানে গিয়ে আপনাদের ঘোরাঘুরি, খেলাধুলা, খাওয়া দাওয়া সবকিছু করা যায় এবং প্রাকৃতিক যে পরিবেশ সেটা অত্যন্ত সুন্দর। তো বিকেলবেলা আমার কাছে মনে হলো যে ওই জায়গাটা গেলে আমার সবচেয়ে ভালো লাগবে, তাই আমি ওই জায়গাতে ঘুরতে গেলাম। তারপর একটু দৌড়াদৌড়ি করলাম, দেখি জায়গাটা খুবই ভালো লাগতেছে। আর একটু শীতের মরশুম, তাই আমার কাছে মনে হলো যে একটু দৌড়িয়ে নিলে শরীরটা একটু ফিট থাকবে বা একটু গরম হবে, তাই একটু দৌড়িয়ে নিলাম। তো দৌড়াদৌড়ি, লাফালাফি এগুলো করতে করতে সময়টা প্রায় কাছাকাছি শেষ হয়ে যাচ্ছে। তো বাবাকে বললাম, বাবা তো চলো যাই, এবার বাসা দিকে রওনা হয়। তো ছেলেও দেখি আমার সাথে সাথে সেও দৌড়াচ্ছে, আমি একটু দৌড়াদৌড়ি করলাম, ঘোরাঘুরি করলাম। পাশে ওই যে দূরে দেখতেছেন আমার একটি ভাতিজা, সে আমাদের বাসার পাশে থেকে সে আমার সাথে বলল, আঙ্কেল আমি আপনার সাথে ভিডিও করতে যাব। তারপর তাকে নিয়ে নিলাম, সে ঘুরে ঘুরে দেখতেছে, নদী দেখতেছে, যে ওদিকে লঞ্চ আসতেছে, লঞ্চ দেখতেছে। তো বিকালটা খুবই ভালো কাটলো। আর এদিকে আমার ছেলে তো একাধারে নাচ, তার মূলত সবসময় সে নাচ গান এগুলো নিয়ে ব্যস্ত থাকতে চায়, সবসময় দৌড়াদৌড়ি। দেখেন আপনারা কি করতেছে, তার সবসময় খালি এলোমেলো, সে চায় সবসময় ছোটাছুটি করতে। আসলে সবসময় ছেলেকে সময় দিতে পারি না, তো মাঝে মাঝে সময় হয় আপনাদের সামনে যখন ভিডিও নিয়ে আসি তখনই বুঝতে পারবেন যে আপনারা আমার ছেলেকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। সময় যখন পাই আমি ছেলেকে নিয়ে বিভিন্ন জায়গায় যাই, যেতে আমার খুব ভালো লাগে। আপনারা আপনাদের ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে যাবেন। এখন বর্তমান সময়টা হয়ে গেছে কি, ছেলে মেয়েদের ঘরে বসিয়ে রাখলে মোবাইল ফোনে আসক্তি হয়ে যায়, মোবাইল ফোন দিয়ে বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে পড়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখে, যার কারণে ছেলে মেয়েরা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচার জন্য আসলে এই পথ অবলম্বন করা, সময় দিলে আসলে এই সমস্যাগুলো হয় না। তো আমরা যেহেতু শহরে থাকি, শহরে জায়গার স্পেস খুবই কম, বাসার আশেপাশে জায়গা খুব কম, যার কারণে বিভিন্ন জায়গায় যেতে হয়। তো ছেলেকে একটু ঘোরাঘুরি করে নিয়ে আসি বা আমি নিজে হাঁটাহাঁটি করি, এইগুলাই আসলে ভিডিও করি। এছাড়া অন্য আমার অন্য কোনো ভিডিও নেই বা অন্য কোনো কিছু করার ইচ্ছাও নেই। যা আমি আর আমার ছেলে যা করি তা নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আপনারা যদি মনে করেন যে এইসব ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। তো আমরা চাই সুস্থ বিনোদন, সুস্থ কিছু করার। মানুষ অশ্লীল বিনোদন থেকে বিরত থাকা দরকার। অশ্লীল জিনিস আসলে প্রচার হয় বেশি, এগুলো মানুষ দেখে, সুস্থ বিনোদন আসলে কেউ দেখতে চায় না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।